নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি আজকে আবারও এসে উপস্থিত হয়েছি সেই বাগানে, যে বাগানের ভিডিও আমরা এর আগে করেছিলাম, সেটা হচ্ছে পেঁপের বাগান। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব দুর্দান্ত ফলন আপনাদের আমি এর আগেও দেখিয়েছি, আবারও আপডেট দেওয়ার জন্য আসলাম। এবং এই বাগানে এসেই দেখছি বেশ কয়েকজন কিন্তু এই বাগান ভিজিট করতে এসেছেন। তো ওনারা কিভাবে আসলেন, বা ভিডিও দেখে এসেছেন নাকি কারো মুখের কথা শুনে এসেছেন, আর ভিডিওতে যেটা দেখেছেন সেটা আসলেই সত্যি কিনা, ওনাদের কাছ থেকে এবার আমরা একটু কথা বলবো এবং জানবো যে ওনারা কোত্থেকে কোত্থেকে এসেছেন। কারণ এখানে ভিডিও আপলোড করার পরেই কিন্তু প্রচুর লোক এসেছেন। তো এসে এই বাগান ভিজিট করছেন এবং দেখছেন, নিজের চোখে দেখে বিশ্বাস করে তবেই কিন্তু গিয়ে ওনারা লাগার, এই চারা লাগার একটা প্রস্তুতি নিচ্ছেন। তো চলুন আজকের এই ভিডিওতে সেই সব বিষয় নিয়ে আলোচনা করি এবং বাগানটাও আপনাদের ঘুরে দেখাবো যে কীরকম এখন বর্তমানে কন্ডিশন রয়েছে। চলুন। তো বন্ধুরা, যেনারা এসছেন ওনাদের কাছে এবার একটু আমরা জানবো যে ওনারা কোত্থেকে এসছেন, কি দেখার জন্য এসছেন, কোথা থেকে খবর পেয়ে এসছেন, এইসব বিষয় নিয়ে একটু আলোচনা করব। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, ভালো আছি।
ভালো আছেন। সবার প্রথমে চাইবো আপনার একটু নাম ঠিকানা বলবেন, আপনার বাড়ি কোথায়?
আমাদের জালমাচকুড়ি গোটাং, গোটাং থেকে একটু ভিতরে, হ্যাঁ মালদা জেলার ভিতরে।
গোডাং, মানে আমাদের মালদা জেলার ভিতরেই। আচ্ছা, তো এই পেঁপে চাষ কি আপনি করার জন্য নাকি কোথাও দেখে কিভাবে এসেছেন এক কথায়?
হ্যাঁ আমরা এখানে বলরামপুরে লাগানো আছে বলে, ও ফেসবুকে দেখলাম আর কি, ফেসবুকে হ্যাঁ মোবাইলে দেখে দেখলাম যে ওখানে তো আমার শ্বশুর বাড়ি, দেখে আসি কেমন বাগান হয়েছে।
হ্যাঁ, তো কিভাবে জানলেন যে এখানে আছে? আচ্ছা আচ্ছা, মোবাইলে দেখে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক,
তো আসলাম, দেখছি তো বিশাল, যেভাবে বলছে ওটা থেকে তো আরো বেশি দেখছি।
আরো বেশি।
হ্যাঁ বেশি,
আচ্ছা, ভিডিওতে আমরা যেসব দেখিয়েছিলাম, এর আগে আমরা যে ভিডিওতে দেখিয়েছি সেই সব মানে যেমন দেখেছেন ঠিক সেটাই তো, মানে আপনার কি মনে হচ্ছে তার থেকে বেশি দেখছেন?
একদম একদম তার থেকে বেশি দেখছি, বেশি দেখছি। এই যে যেমন এটা মালটা, এটা মালটা একদম চকচক, দেখেন কত সুন্দর দেখা আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ভিডিওতে সেরকম না মনে হলেও, মানে ভিডিওতে যেরকম দেখানো হয় এত বেশি এত বেশি, বা ভিডিওতে ফুটেজে যদি সেরকম নাও বোঝা যায়, কিন্তু ডাইরেক্ট এসে যদি দেখেন তাহলে একটু আলাদা দেখবেন, মানে অনেকটা বেশি মনে হবে, আর সত্যিই বাস্তবে সেটা কিন্তু বেশি।
হ্যাঁ একদম একদম একদম,
আচ্ছা, তো আপনি তাহলে লাগানোর পরিকল্পনা করছেন?
হ্যাঁ একদম করছি, অর্ডারও করেছি দাদা।
চারা অর্ডার করা হয়ে গেছে?
হ্যাঁ অর্ডার করা হয়ে গেছে।
আচ্ছা, তো এবার একটু যদি অর্ডার করে যেহেতু দিয়েছেন, এবার একটু আমাকে বলবেন রেটটা আপনার কাছে কত নিয়েছে?
রেটটা আমার দাদা শোনাইছে আমাকে 60 টাকা, 60 টাকা
60 টাকা করে। তো বন্ধুরা, দাদা যেটা বলে ভিডিওতেও সেটা কিন্তু বাস্তবেও নেই, কারণ এমন নয় যে কারো কাছে কম নিচ্ছে বা কারো কাছে বেশি নিচ্ছে।
বেশি নিচ্ছে, হ্যাঁ 60 টাকা।
আচ্ছা, 60 টাকা করে নিয়েছে। কতটা চারা লাগাবেন?
আমি তো 850 টাকা, মানে 850 অর্ডার করেছি।
অর্ডার করেছেন 850 অর্ডার করেছেন, তাতে করে কতটা হবে আপনার?
জমি তো আমার করা আছে মানে 1.75 বিঘা।
1.75 বিঘা। 1.75 বিঘার জন্য আপনি 850 চারা অর্ডার করেছেন। আচ্ছা, তাহলে আপনার এটা খুব তাড়াতাড়ি লেগে যাবে নাকি? চারা রেডি হয়ে গেছে?
হ্যাঁ, আমার তো হ্যাঁ রেডি হয়ে গেছে, চারা রেডি হয়ে গেছে আমার।
চারা রেডি, আচ্ছা আচ্ছা, ঠিক। তো আপনারা যদি মনে করেন এমনটাই যে নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না, তাহলে আমি প্রতিনিয়তই বলবো জিনার দ্বারা এই বাগান তৈরি হয়েছে, যিনার সহযোগিতা না হলে এই সম্ভব হতো না এরকম একটা বাগান, সেটা হচ্ছে অনুপদা। ওনার কাছ থেকেই এই চারাগুলো নিয়ে এত সুন্দর একটা বাগান করেছে বা এত সুন্দর একটা প্রোডাকশন হচ্ছে এখান থেকে। তো সেই জন্যই সরাসরি অনুপদার সাথে যোগাযোগ করুন, উনি আপনাকে গাইড করবেন সব কিছুই এবং উনি দেখাবেন বাগান আপনাদের প্র্যাকটিক্যালি ডাইরেক্ট নিজের চোখে এরকম একটা পেঁপের বাগান আপনাদের ঘুরে দেখাবেন। এবার একটু আমরা বিশেষ কিছু ভ্যারাইটির সম্বন্ধে অনুপদার কাছ থেকে জানবো যে উনি স্পেশাল কিছু ভ্যারাইটি আপনাদের আজকে আমাদের আজকে জানাবেন। তো ওনার কাছ থেকে এবার একটু আমরা জানবো। চলুন একটু অনুপদার সাথে কথা বলি। তো বন্ধুরা, আমরা অনুপদাকে সাথে পেয়েছি। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, ভালো।
ভালো? আচ্ছা, তো সবার প্রথমে আমি একটু যে চাষি ভাইদের সাথে কথা তো বললাম, ওনারা তো খুব সন্তুষ্ট আপনার এই বাগান দেখে। তো এবার একটু আপনি যেটা আমাকে জানালেন যে স্পেশাল কিছু ভ্যারাইটি, সেই ভ্যারাইটির বিষয়ে একটু আমাদের জানাবেন, কি ধরনের কি ভ্যারাইটি?
হ্যাঁ, কি ধরনের নতুন ভ্যারাইটি আছে? আম্বার লেডি, থাই রেড প্লাস, দুটো আইটেম, দুটাই একদম মার্কেট পাগল করা আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
এই যে আম্বার লেডি, এটাও কিন্তু একই বয়স, 5 মাসের প্লাস হয়েছে আর কি, 6 মাস রানিং চলছে।
আচ্ছা,
এবার দেখেন ক্যাপাসিটি নিতে পারছে না, দেখেন গোজা লাগানো আছে, এইটুক জায়গাতে প্রায় 50 কিলো ধরে আছে।
ঠিক ঠিক ঠিক, একদম একদম,
হ্যাঁ, এবার গুনতি করতে পারবেন না, এখানে যদি গুনতি করেন 50টার উপর পেঁপে ধরে আছে এইটুক জায়গা থেকে। সেটিংগুলো দেখেন কোথায় টাচ করবেন, একদম মনে হচ্ছে পুরো সাজানো আছে। দেখেন সেটিং, কিন্তু এখান থেকে হারভেস্ট হয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক।
এই যে দেখেন, এগুলো থেকে দুটা তিনটা করে দেখেন উঠে গেছে কিন্তু এখনই আপনি চারিদিক থেকে সেটিংটা দেখান, ক্যাপাসিটিটা দেখান, এদিক থেকে চারিদিক থেকে দেখেন ক্যাপাসিটিটা দেখেন, একদম মনে হচ্ছে যেমন এডিটের ছবি, সেই ছবি কিন্তু এর মধ্যে আছে।
আর
এটা হচ্ছে আম্বার লেডি।
ঠিক ঠিক, মনে হবে যে
আর সব থেকে বড় কথা, এই গাছের কিন্তু হাইট নাই।
একদম
এই যে দেখেন গাছের কিন্তু হাইট নাই, দেখেন এই যে গাছের হাইট আর সেটিংটা দেখেন, পুরো সেটিংটা দেখেন, একদম মনে হচ্ছে এ আর এডিটে যেমন সেটিং দেখা যায় সেই সেটিং আছে।
ঠিক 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 ঠিক,
কিন্তু আগালে দেখেন আর কোনো ভাইরাস আছে নাকি দেখেন, আগালটাতে দেখেন কত সুন্দর আগাল, কোনো মোজাইক টোজাইক কিছু নাই, কোনো রোগ ব্যারাম বা মাথা কোকড়ানো কিছু নাই। কিন্তু সেটিংটা দেখলে আপনি একে এডিটের সেটিং ছাড়া মনেই হবে না এটা বাস্তব। দেখেন সেটিংটা, ক্যাপাসিটি গাছটা দু হাত, অথচ হারভেস্ট হয়েছে সেই গাছ থেকে দেখেন, মানে সেটিংটা দেখলে এটাই বোঝা যায় যে এটা অরিজিনাল না, বাস্তব এটা ছবি মনে হবে।
তাই তো, একদম
কিন্তু দেখেন ডাইরেক্ট দেখেন কিভাবে সেটিং, এটুক জায়গাতে যদি 50 থেকে 70 কিলো পেঁপে পাওয়া যায়, পেঁপে চাষে জীবনে লস হতে পারে?
একদম একদম ঠিক তাই, ঠিক তাই,
আপনি সাধারণ বুদ্ধি করেন যে একটা গাছে যদি এতগুলো ফল আসে, লসের কোনো অপশন নাই, 200% লাভের গ্যারান্টি যে কোনো কৃষক করতে পারে।
হুম, ঠিক ঠিক, একদম একদম।
তো এবার একটু দাদা জানতে চাইবো, এই এত লোডের কারণে কি গাছটা হেলে গেছে?
হ্যাঁ হালাই গেছে, কিন্তু এই গাছটাতে একটু মানে বৃষ্টি হয়েছে অতিরিক্ত, তো দুদিন আগে বৃষ্টির সঙ্গে একটু বাতাস ছিল, যার জন্য হালে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলে গেছে। আচ্ছা, ঠিক ঠিক।
হ্যাঁ, অতিরিক্ত ক্যাপাসিটির লোড।
তো এটা কি জাত বললেন?
এটা হচ্ছে আম্বার লেডি।
এটা হচ্ছে আম্বার লেডি। আচ্ছা, এর হাইট কি এরকমই হবে?
হ্যাঁ, হাইট এরকমই হবে।
আচ্ছা, আর শুরু থেকে আমরা একদম লাস্ট পর্যন্ত দেখছি যে কন্টিনিউ ফল এখনো আসতেই আছে এবং নিচ থেকে হারভেস্ট এদিকে হতেই আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা দাদা, তো এই যে গাছে নিয়ে আসলেন, এটা কি ভ্যারাইটি এবার বলুন?
এটা থাই রেড ফ্লাস, নতুন আইটেম, ভাইরাসের দিক দিয়ে খুব চান্স কম এবং ফলন অন্যান্য ভ্যারাইটির থেকে দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার দেখেন ওই একই সঙ্গেকার অন্য ভ্যারাইটি দেখেন, এটার ফলন সেটিং দেখেন, এই দেখেন মোটামুটি 1 ফিট করে লম্বা আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু অনেকগুলো হারভেস্ট হয়ে গেছে, যেগুলো থেকে ছিল, যেখান থেকে ছিল এগুলো বিক্রি হয়ে গেছে।
হুম হুম,
কিন্তু এখন দেখেন, আর গাছটার হ্যাভিটা দেখেন, দু হাতেও আপনি ধরতে পারবেন না, এত হ্যাভি হয়ে আছে।
একদম একদম ঠিক তাই।
দেখেন মোটামুটি এখানে রানিং এ 70 কিলো পেঁপে ধরে আছে।
হুম, ঠিক তাই।
এখন 70 কিলো প্লাস 20 কিলো হয়ে গেছে, 90 কিলো এই সেটিং আসলে 1 কুইন্টাল, এর ভ্যালিডিটি চলবে 2 বছর।
আচ্ছা,
মোটামুটি 1.5-2 কুইন্টাল অব্দি ফলন আসতে পারে এই গাছে।
এক একটা সাইজ কেমন হবে দাদা?
সাইজটা মোটামুটি 2 কিলো 2.5 কিলো, যে 1 কিলো 1.5 কিলো বর্তমানে চলে আসছে সাইজ।
আচ্ছা আচ্ছা,
এবার চারদিক থেকে সেটিংটা দেখেন, দেখেন সেটিং কিন্তু চলছে, এই যে সেটিং চলছে।
একদম কন্টিনিউ আসতেই আছে,
আর সব থেকে দেখেন, সব থেকে আগাল কোকড়া, ভাইরাস, মোজাইক কিচ্ছু নাই।
কিছু নেই, একদম
এবার সেটিংটাকে চারদিক থেকে দেখেন, যে কোনো দিকে কম বা কোনো দিকে বেশি দেখতে পাবেন না। চারদিকে দেখেন, এদিক থেকে ফোকাস করেন, এই দেখেন সেটিং কাকে বলে, সেটিং দেখেন, থাই রেড প্লাস।
একদম বন্ধুরা চারিদিকে একদম সেম।
আর মোজাইকটার দিকে পাবেন না, এর মধ্যে কোনো ভাইরাসের চান্স হওয়ার খুব কম, কিন্তু যত্ন তো করতে হবে, পেঁপে চাষ মানে স্প্রে করতে হবে।
সে তো অবশ্যই।
কিন্তু এর ফলের কোয়ালিটি দেখেন, সেটিংগুলোর কোয়ালিটি দেখেন, দুটো ভ্যারাইটি যে দেখলেন, দুটো বাজারে অন্যান্য ভ্যারাইটির থেকে চমকদার ভ্যারাইটি।
হুম, আচ্ছা আচ্ছা।
কারণ প্রতিনিয়ত আমি রিসার্চ চালাচ্ছি পেঁপে কোনটা ভালো করা যায়।
তো দাদা আচ্ছা, আপনি এত যে পেঁপের এক কথায় আমরা ভিডিও করার পর থেকে যে পরিমাণে এই পেঁপের অর্ডার বা চারা আপনি প্রোভাইড করে যাচ্ছেন, তা তো দেখছি যে পুরো পশ্চিমবঙ্গে কোনো ডিস্ট্রিক্ট এমন নেই যে ফাঁকা আছে।
হ্যাঁ, না যে বাকি না, ফাঁকা আছে,
তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আপনার কাছে, আমার কাছ থেকে চারা যাচ্ছে।
যাচ্ছে।
তাহলে আমার তো মনে হচ্ছে যে অন্যান্য যেরকম স্টেটে হয়, বাইরের স্টেটে যেরকম বা বাংলাদেশে বলুন যেভাবে পেঁপে উৎপাদন হচ্ছে, আর ঠিক আমাদেরও ঠিক পশ্চিমবঙ্গেও তো আপনারা হাত ধরে দেখছি যে এমন কোনো জেলা ফাঁকা থাকবে না যে পেঁপে চাষ হবে না।
হ্যাঁ, পেঁপে চাষ হবে না,
তো আর মনে হচ্ছে যে বাইরে থেকে আমাদের আর ইম্পোর্ট করার প্রয়োজন হবে না পেঁপে, তাই তো?
না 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 না।
আচ্ছা, হুম হুম,
2026-এর মধ্যে পশ্চিমবাংলার এমন কোনো গ্রাম বাকি থাকবে না যে সেখানে ভালো চারা লোকে পাবে না বা পেঁপে চাষের মধ্যে ভয়টা মানুষের থাকবে না।
ঠিক,
কারণ প্রত্যেকটা চাষিকে আমি সফল করাবো। আর 26-এর মধ্যে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা পেঁপে চাষে প্রথম স্থান রাখবো আমি পশ্চিমবাংলাকে 26-এর মধ্যে।
হুম হুম
বাইরে অন্যান্য রাজ্য, মহারাষ্ট্রতে পেঁপে চাষ হচ্ছে, দক্ষিণ ভারতে ব্যাপক হচ্ছে, বাংলাদেশে হচ্ছে, আমাদের পশ্চিমবাংলাতে কেন হবে না?
হুম হুম,
আমাদের পশ্চিমবাংলা কি আবহাওয়া কি বরফের যে না পেঁপে চাষ হবে না বা অনুপযোগী আবহাওয়া? কিন্তু ভালো ভ্যারাইটির জন্য সবাই করতে পারছে না।
ঠিক ঠিক,
26-এর মধ্যে প্রত্যেকটা গ্রাম শুধু পেঁপে চাষের জন্য বিখ্যাত তৈরি করব পশ্চিমবাংলার প্রান্তে প্রান্তে। আর 26-এর মধ্যে পেঁপের জন্য প্রথম স্থানে থাকবে পশ্চিমবাংলা।
একদম ঠিক ঠিক, মানে
সেই পরিকল্পনা নিয়ে আমি পেঁপে চাষে নামছি।
নামছেন, বাহ, খুব সুন্দর একটা টার্গেট নিয়ে চলছেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে অনেকটা চাষি উপকৃত হবে এবং আপনার কাছ থেকে চারা নিয়ে অনেকে সফলতা লাভ করবে আশা রাখছি।
হ্যাঁ, ও করছে, বর্তমানে চাষ করছে, তাদের ডাইরেক্ট সবাই বাগান দেখে দেখে চাষ করছে, সবাই ভিডিও দেখে কিন্তু চারা কিনছে না আমার কাছে, ডাইরেক্ট বাগানে আসছে, বাগান দেখাচ্ছি, দেখে তারা আগ্রহ করে নিয়ে যাচ্ছে।
একদম ঠিক তাই, ঠিক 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 ঠিক। তাহলে
কিন্তু আমি 17 থেকে আমাদের 2 দিনাজপুর প্লাস মালদাতে হাজার হাজার চাষ হয়, কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে আগে দেইনি, এই বছরই দিচ্ছি, যাতে সব জায়গাতে চাষটা পৌঁছায়।
ঠিক,
মানুষের মনে যে ভয়টা, পেঁপে চাষ করব, পুরুষ গাছ বের হয়ে যাবে, আমি লস হয়ে যাব, ভাইরাস হয়ে যাবে, এইগুলো ভয় দূর করার জন্য আমি প্রত্যেকটা জায়গায় চারা দিচ্ছি এবং প্রত্যেক জেলা জেলায়, পশ্চিমবাংলা ছাড়াও আমার চারা যাচ্ছে আসাম প্লাস ত্রিপুরা, এই ত্রিপুরা অবধি চারা যাচ্ছে বর্তমানে,
পৌঁছাই, ঠিক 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 ঠিক। বাহ, খুব সুন্দর। তাহলে আপনি অর্ডার আপনার কাছে কন্টিনিউ চলতে থাকছে,
চলতে আছে। প্লাস সবাইকে পাঠাচ্ছি, ত্রিপুরাতেও চারা যাচ্ছে, আসামে তো অ্যাভেলেবেল যাচ্ছে। হ্যাঁ, আর পশ্চিমবাংলা প্রায় সব জেলাতে 50-100 বিঘা অলরেডি চাষ শুরু হয়ে গেছে।
অ্যাভেলেবেল যাচ্ছে। বাহ, খুব সুন্দর,
26-এর মধ্যে পেঁপে চাষে প্রথম স্থান আসবে পশ্চিমবাংলা, এই টার্গেটে আমি চারা দিচ্ছি সবাইকে।
বাহ, খুব সুন্দর। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এতটুকুই। দাদার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করলাম। তো দাদা, কন্টিনিউ নাম্বার চালাচ্ছি আপনার ভিডিওতে, আর আশা রাখবো যে টার্গেট নিয়ে আপনি, মানে যে টার্গেট চালাচ্ছেন বা যে চিন্তা ভাবনা নিয়ে চলছেন, আশা রাখবো যে তেমনটাই যাতে হয়।
হ্যাঁ, আমি তো দিনরাত চেষ্টা করছি তাতে।
আর কন্টিনিউ সেটা তো হয়েই যাচ্ছে, অর্ডার চারা কিন্তু যেতেই আছে।
হ্যাঁ, হয়ে চলছে তো, যেতেই আছে। আর তাছাড়া আগে বাগান যতজন করছে 100 জনের মধ্যে যারা যত্ন করছে আমার প্রসেস অনুসারে, তাদের মধ্যে 90-95%ই সফল।
ঠিক ঠিক ঠিক, হুম হুম হুম,
এবার আমি যখন বললাম কাউকে, সে টাইম মতো করছে না, সে তো সফল হবে না।
বাহ, একদম একদম, মানে আপনার পরিচর্যায় যেরকম আপনি দিক নির্দেশ করবেন সেভাবে করতে হবে, সফল হবেই।
হ্যাঁ হ্যাঁ, সেভাবে করতে হবে, 100% সে সফল হবেই,
আচ্ছা, সেটারও আপনি গ্যারান্টি কিন্তু নিচ্ছেন।
একদম গ্যারেন্টি।
বাহ
যত্ন পরিচর্যা ত্রুটি না হলে পেঁপে চাষে লাভ হতে বাধ্য, 100% না 200% গ্যারেন্টি আমার।
বাহ বাহ, খুব সুন্দর। অনেক অনেক ধন্যবাদ দাদা।
ঠিক আছে।